কাকা ভালো আছেন?
আল্লাহ যে
ও আপনি কি কি করেন?
কি
আমি সাহায্য উঠাই।
সাহায্য উড়ান?
আপনার দেশের বাড়ি কই?
চান্দুর যে
চাঁদপুর। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে, তিন ছেলে তিন মাইয়া।
তিন ছেলে তিন মাইয়া।
তিন ছেলে তিন মেয়ে, বাহ
যে
এরা কই আছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সেই দেশের বাড়িতে আছে।
দেশের বাড়িতে আছে। কারণ আপনি যে এই জায়গায় থাকেন, আপনি এনে কার লগে থাকেন?
আমি কলনভূত থাই নাতি গো বাসা।
আর আপনার কি
কল্যাণপুর থাকেন নাতিগো বাসায়।
যে
ছেলে মেয়েরা কি খাওয়ান পরন দেয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
কান্দেন না, কান্দেন না। শোনেন বাবা, একটা কথা কই, নামাজ পড়েন?
নামাজ পড়েন আপনি?
হ্যাঁ
নামাজ যখন পড়েন, আমার তরফ থেকে আপনার একটা জিনিস আমি গিফট করবো, ঠিক আছে?
আল্লাহ ইয়া রসুল যে
আর আমি যেসব খাবার খাই, এই খাবারের টাকা দিয়া চিন্তা করছি আপনাদের মতো কিছু লোক, দরদি লোক আছে বা নিরহ লোক আছে, তাদের কিছু উপহার দেবো।
আল্লাহ
আমার তরফ থেকে আপনার একটা জায়নামাজ আর একটা টুপি আমি দেবো, আপনি নিবেন আমার তে?
যে
এটা তবজিও দিও মামা। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন বাবা, চলেন চলেন
তবজি দেবো। আচ্ছা ঠিক আছে, চলেন দোকানে যাই।
ইয়া রসুল ইয়া হাবিবাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
আস্তে। আপনি যেহেতু নামাজ পড়েন না, আমার মামু আপনার তবজি ওই যে জায়নামাজ টুপি এটি কিনে দিতেছে।
আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ
আসসালামু আলাইকুম ভাই, জায়নামাজ আছে না?
ভাই একটা জায়নামাজ দেখেন তো, দাঁড়ান দাঁড়ান।
আল্লাহ লা ইল্লাল্লাহ আল্লাহ।
কোনটা পছন্দ কাকা? এই লালটা পছন্দ?
এ জহির ভাই, কাকার কি হয়েছে?
ও ভাই, কাকা হইলো অসুস্থ, হ্যাঁ বাড়ি হইলো চাঁদপুর, আর ছেলে মেয়ে চাঁদপুর থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অন হ্যার বাসা জিজ্ঞেসি কোন জায়গায়, কয় কল্যাণপুর। অন হে রাস্তাঘাটে চায়া চিন্তা খাইতেছে। অন এই রোদের মধ্যে এই বয়সে চায়া চিন্তা খাওয়া সম্ভব এই মুরব্বীর কাছে?
আর
কাকা ছেলে মেয়ে কি করে?
এই দেশের বাইক
কি করে?
পরে হাফিজি পরে
কিসে? আলহামদুলিল্লাহ, হাফেজি পড়ে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এই যে আপনি চায় চিনতে বা মানে সাহায্য নিয়ে কি ছেলেরা কোরআনের হাফেজ বানাবেন?
যে
আলহামদুলিল্লাহ, বিশাল ব্যাপার।
যাক আলহামদুলিল্লাহ।
মানে আপনি তো গর্বিত বাবা, আপনার মতো বাবা পৃথিবীতে মনে হয় আর একজনও নাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, কান্দেন না
কাকা, এই যে আপনি যেই কথাটা কইলেন আপনার ছেলে মেয়ে হাফিজি পড়তেছে, আপনার এই জিনিসটা আমি দিতে পাইরা আমি আজকে খুবই ধন্য,
সিরে কাকা কাঁদতেছে না?
ইয়া রসুল যে
বুঝছেন?
এই কাকা
কাকা।
আপনি এইখানে আসেন, এইখানে আসেন কাকা, একটু এইখানে
এটা ওই সাইডে আপনার কথা কই, এটা দাঁড়ানি সাইডে।
এই সাইডে আসেন।
আসেন,
হ্যাঁ এই
আল্লাহ
এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, বাস।
এটা পছন্দ আব্বা আপনার?
দেখেন এটা পছন্দ?
যে
হ্যাঁ, এটা টুপি দেন।
এটা কত ভাই?
কত মতো না দাম ধরবেন, দাম ধরেন।
আচ্ছা যা ধরো ধরুক, কাকারা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটা তসবি দেন,
দেন, যাই কয় টাকা হোক।
আল্লাহ ইয়া
ভালো চাই, এটা তসবি দেন কাকা। টুপি এইটাও আপনার দিলাম,
ঠিক আছে
ঠিক আছে মামা? আপনি দেন দেন।
আলহামদুলিল্লাহ, কাকা নামাজ পড়বো। হ্যাঁ
আল্লাহ।
একটু প্যাক করে দেন ভাইয়া।
এই কাকা করেন। হ্যাঁ কাকা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রোহিণানগর।
এটা কোন জায়গা? কোন
চাঁদপুর, চাঁদপুর গরিনানগর।
চাঁদপুর চাঁদপুর।
হরিহরনগর। আপনার কি জায়নামাজ নাই?
হ্যাঁ
মাইনের তো ফরি
মানুষের তো নিয়ে নামাজ পড়ে কাকায়।
এখন এই যে জায়নামাজ দিল এই যে আমাদের জহির ভাই, হ্যাঁ
দিছে, এইটা দিয়ে নামাজ পড়ুম,
এই
নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জহির ভাইরে দোয়া করুম।
হ্যাঁ
আল্লাহ আলহামদুলিল্লাহ।
দাও। এই যে টুপি
হ্যাঁ ইয়া
আর এই যে তসবি, ঠিক আছে?
আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ
এই শালি মাজারে এই রোদের ভিতরে ঘোরাঘুরি করবেন না, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ,
আর যে রোদ, আপনি বুড়া মানুষ, রোদটা হাঁটতে পারবেন না।
আর কত লিখনেন, আমার মামু সবসময় খাওয়া দাওয়ার ভিডিও করে। হ্যাঁ, আমার মামুর জন্য একটু দোয়া করবেন। আর আমার মামু যে টাকা পায় ভিডিও করে, এই টাকা গরিব দুঃখীরে দিয়ে দেয়, ঠিক আছে?
আল্লাহ
আমার মামুর জন্য একটু দোয়া করবেন।
জানি আমি আরো বেশি বেশি মানুষকে দিতে পারি। যাক,
যাক আলহামদুলিল্লাহ,
একটা গোলাপ জল মাথা দিবা।
গোলাপ জল মাথায় দিমু।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা বাবা,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর
অন আপনি যাইবেন কোন জায়গায়? আপনার পৌঁছাই দিয়ে মো
আমি কল্যাণপুর যাব।
কল্যাণপুর যাইবেন?
জি
আইন আপনার রিক্সায় উড়াই দিতেছে।
কল্যাণপুর একটা রিক্সা উঠাই দেন, কল্যাণপুর ভাড়া
হ্যাঁ আল্লাহ।
হ্যাঁ
দিলে।
ওঠেন,
কাকা সুন্দর করে যাবেন। হ্যাঁ ওঠেন, আগে ওঠেন ওঠেন। হ্যাঁ
এই যে ধরেন এটা ভাই, এই যে 100 টাকা দিলাম, 80 টাকা একটা 20 টাকা ফেরত দিয়ে দিয়েন, ঠিক আছে কাকা?
যান, আল্লাহ হাফেজ।
তাহলে জানা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মামু, একটা জিনিস খুবই ভালো লাগলো, আপনি যে এই মুরব্বিরে এই জায়নামাজটা দিলেন, ঠিক আছে, খুব ভালো লাগলো আমার কাছে।
কি? হ্যাঁ, এটা দিয়া আমি অনেক খুশি। আমি কখনো